এবং ওর সুন্দর একটি পরিবেশনার মাধ্যমে মানুষের মন জয় করে নেয়। ধন্যবাদ।
নমস্কার। কবি চন্দন নাথের লেখা kobita aparajita। জানো মা, আমি না kobita লিখেছি, তোমরা পড়বে কি তা? মার কাছে গিয়ে খাতা মেলে ধরে ছোট্ট অপরাজিতা। রাগী চোখ মেলে মা তাকে বলেন, মাথা কি খারাপ হলো? ছাই পাশ সব না লিখে বড় অঙ্কের খাতা খোলো। মুখ ভার করে গুটে গুটি পায়ে গেল সে বাবার কাছে। kobita লিখেছি, ও বাবা, তোমার দেখার সময় আছে? মুখটি না তুলে বললেন বাবা, kobita লিখেছ? বেশ, পড়বো তো বটে, আগে খবরের কাগজটা পড়ি শেষ। অগত্যা গেল দিদিটির কাছে, ডাকলো সে, দিদি আয়, দেখ না কেমন ছবিটা এঁকেছি ছোট্ট এই কবিতায়। দিদির দু চোখে টিভি পর্দার ঝলমলে রোশনাই। বলল, kobita তুই লিখেছিস? kobita না ওটা ছাই? অপরাজিতার চোখ ছলো ছলো, বুকে কান্নার ঢেউ। তার লেখা এই প্রথম kobita দেখল না পড়ে কেউ। একা ঘরে বসে সামনে তাকালো, মালাতে সাজানো ছবি। স্নিগ্ধ দু চোখে রয়েছেন চেয়ে সহজ পাঠের কবি। কবিতার খাতা মেলে সে ধরল, ঠোঁট দুটো থরো থরো, বলল, ঠাকুর কেউ না পড়ুক, তুমি এ kobita পড়ো। কি জানি কি করে কি যে হয়ে গেল এ কথার সাথে সাথে। রবি ঠাকুরের মালা থেকে ফুল ঝরল সে খাতাটাতে। মনে হলো তার সামনে দাঁড়িয়ে বুঝি রবীন্দ্রনাথ। মাথার উপরে রাখলেন তাঁর আদর মাখানো হাত। নমস্কার।